আইফোন, স্যামসাং, ভিভো সব ফোনের ধরনের যে কোনো ফোন আপনি কাজ করে নিতে পারবেন। এবং display problem, motherboard problem, battery problem, charging problem, সব ধরনের ফোনের কাজ এখানে হয়।
আচ্ছা আচ্ছা,
আর এখন বর্তমানে প্রবলেম হইতেছে ওয়ান প্লাস নিয়ে, green line issue, M I A three display complete. এখন আমরা চেক করতেছি, এটা এটা কাস্টমার একটা ডিসপ্লে, এটা কুরিয়াতে পাঠানো হয়েছে। এখন আমরা এটা কমপ্লিট আমরা চেক করে আমরা তারপরে কুরিয়ার করবো। ডিসপ্লেগুলো অরিজিনাল ডিসপ্লেগুলো লাগাইতেছি। এই যে যেই কালারের সেটের কালার অরিজিনাল ডিসপ্লে, যেমন মার্কেটের ডিসপ্লেগুলো আছে, এই যে মার্কেটের ডিসপ্লেগুলো আপনার অন্য কালার থাকবে, ডিসপ্লে সাইজটা একটু ছোট থাকবে, আর এটার সাইজটা অরিজিনালটা যেরকম সেরকমই পাবে।
বাহ, তার মানে কিন্তু শখের সেটটা আর ফালানো হইতেছে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে মোবাইল সার্ভিসিং নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট করছেন ভাই আমাদের প্রিয় মোবাইলগুলো হঠাৎ করে হাত থেকে পড়ে যায়, হার্ডওয়্যার জন্য সমস্যা হয়ে থাকে, তারা কিন্তু চাইলে কিন্তু এই আইটেক ফার্স্টে চলে আসতে পারেন। আজকে আমি যে শপটিতে আসছি তাদের শপের নাম হচ্ছে আইটেক ফার্স্ট, শপ নাম্বার হচ্ছে তিনশো একুশ। এই শপটিতে আমাদের বরাবর সাহায্য করবে ওসমান ভাই। ওসমান ভাই মুখ থেকে শুনবো তাদের এখানে কি কি সার্ভিসগুলো হয়, কোনটার প্রাইস কত, বা এছাড়া যদি আপনার কোনো সমস্যা থাকে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো চলুন কথা বলছি না, শুরু করা যাক আজকে ভিডিওটি। আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবে ওসমান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের মোটামুটি সবাই চিনে, তারপর আপনার শোরুমের নাম ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার নাম হচ্ছে ওসমান, আমাদের ব্র্যান্ড হচ্ছে IFixFast.
আচ্ছা আচ্ছা
আমাদের লোকেশন হলো ঢাকা বাংলামটর হাতিরপুল মোতালেব প্লাজার তিনশো একুশ নম্বর শপ, আমাদের মেন শপ এটা। এখানে আসলে আইপি আইফোন, স্যামসাং, ভিভো সব ফোনের ধরনের যে কোনো ফোন আপনি কাজ করে নিতে পারবেন। এবং display problem, motherboard problem, battery problem, charging problem, সব ধরনের ফোনের কাজ এখানে হয়।
আচ্ছা আচ্ছা
আর এখন বর্তমানে প্রবলেম হইতেছে ওয়ান প্লাস নিয়ে, গ্রিন লাইন ইস্যু, তারপর আইফোনের green line issue, thirteen pro max, fourteen pro max, fifteen pro max, এগুলো যেগুলো যেগুলোতে গ্রিন লাইন ইস্যু, এগুলো আমরা সলভ করে থাকি আমাদের অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। আর আমরা প্রত্যেকটা কাজের গ্যারান্টি দিয়ে থাকি, এক মাস থেকে তিন মাস গ্যারান্টি দিয়ে থাকি। আর হার্ডওয়্যার ইস্যু যেগুলোতে, ওগুলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা ওসমান ভাই, আপনাদের কোকেন চলতেছে, কোকেন সম্পর্কে একটু বলবেন আমার সাবস্ক্রাইবার, কোকেন যে পুরস্কার ব্যাপারটা।
এই ও আমাদের এখন একটা লটারি চলতে, প্রতি পনেরো দিন পর পর আমরা পঞ্চাশটিরও বেশি উপহার দিতেছি, দশ লাখ টাকারও বেশি পুরস্কার এখানে লেখা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা আসলে যে কোনো সার্ভিস করলে, আমাদের যে কোনো শপ থেকে সার্ভিস করলে আমাদের পাবেন এই লটারিগুলা। আশা করি সবাই ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, তো আজকে কাজগুলো একটু দেখি আমাদের কি কি কাজগুলো আছে।
যে আমাদের কাছে যে ডিসপ্লেগুলো আমরা অরিজিনাল ডিসপ্লে লাগাইছি বডি সহ, এটা স্যামসাং এ ফিফটি এখানে লেখা আছে এ ফিফটি, তারপরে হলো এ টোয়েন্টি, হ্যাঁ, তারপরে হলো আমরা এই যে যে ডিসপ্লেগুলো লাগিয়ে থাকি, এই যে স্যামসাং এ এ সেভেন সতেরো অরিজিনাল ডিসপ্লেগুলো আমাদের কাছে পাবেন এবং আমরা যে ডিসপ্লেগুলো আমরা লিখিত দিয়ে দিব।
আচ্ছা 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 হ্যাঁ ওসমান ভাই, আমাদের অনেক সময় কিন্তু আইফোনে যে ব্যাটারি যে চার্জ শেষ হয়ে যায় বা নতুন ব্যাটারি লাগাতে হয়, সেই ক্ষেত্রে আপনাদের কাছে পাওয়া যায় কিনা?
হ্যাঁ, আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি পাবেন, ব্যাটারি দুই বছর গ্যারান্টি পাবেন। ইভেন যারা দেশের আমাদের ঢাকার বাইরে তারা কুরিয়ার মাধ্যমে কাজ করে নিতে পারবেন। আপনারা আসলে যেই সার্ভিস পাবেন, না আসলে ওই সার্ভিস পাবেন কুরিয়াতে।
আচ্ছা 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 ঠিক আছে।
থাকি হ্যাঁ, সব আমরা প্রত্যেকটা কাজে আমাদের গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
হার্ডওয়্যারের জন্য যে কাজগুলো আপনার। আচ্ছা আচ্ছা
আপনার যেখানে কাজ না হবে আমরা সেই কাজগুলো আমরা এখানে করে দিব। যে ফোনের আপনার বলবে যে ডেট এটা হবে না, আমাদের আইফিক্সটা আসলে আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিতে পারবো।
আচ্ছা ভাই, আমার অনেক সাবস্ক্রাইবার যারা কিনা দোকানে আসতে চায় না, তারা কুরিয়ার মাধ্যমে সেট পাঠিয়ে দেবে।
হ্যাঁ, তারা কুরিয়ার মাধ্যমে আমাদের ঢাকা বাংলা মোটর হাতিরপুল মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার নিচে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ওটাতে পাঠিয়ে দিলে আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিতে পারবো।
বাহ, তার মানে কিন্তু আসা লাগতেছে না।
না, আশা লাগতেছে না।
আচ্ছা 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 এছাড়া কিন্তু টুকটাক একটু কাজগুলো দেখ।
এখন হয়েছে এটা হলো M I A three display complete.
আচ্ছা আচ্ছা
এখন আমরা চেক করতেছি এটা, এটা কাস্টমার একটা ডিসপ্লে, এটা কুরিয়াতে পাঠানো হয়েছে। এখন আমরা এটা কমপ্লিট আমরা চেক করে আমরা তারপরে কুরিয়ার করবো।
বাহ, তার মানে আসা লাগতেছে না।
না, আশা লাগতেছে না।
আচ্ছা আচ্ছা এই সাথে একটা সেট একটা সেটের একটু প্রবলেম আছে।
এটা হলো এই যে জে ফাইভ,
আচ্ছা, এর সমস্যাটা কি ছিল?
J five এটা হলো ডিসপ্লে প্রবলেম। আমরা ডিসপ্লে গুলো অরিজিনাল ডিসপ্লে গুলো লাগিয়ে দিচ্ছি। এই যে যেই কালারের সেটের কালার অরিজিনাল ডিসপ্লে, যেমন মার্কেটের ডিসপ্লে গুলো আছে, এই যে মার্কেটের ডিসপ্লে গুলো আপনার অন্য কালার থাকবে, ডিসপ্লে সাইজটা একটু ছোট থাকবে, আর এটা সাইজটা অরিজিনালটা যেরকম সেরকমই পাবে।
বাহ, তার মানে কিন্তু শখের সেটটা আর ফালানো হইতেছে না, একদম পুরো অনলাইন।
হ্যাঁ, এটা অনেক পুরনো সেট, অনেক আগের সেট, যে জে ফাইভ প্রো অনেক আগের সেট, এটা আমরা কাজ করতেছি এখন।
আচ্ছা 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 থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নামাজ পড়ার জন্য নিজের নামাজ পড়া আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।